তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা।
আমার স্বামী আমার কাছ থেকে এখান থেকে গিয়ে চলে গেছে। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দিন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার স্বামী?
ইনার মেয়ের সঙ্গে গেছে, ইনার বাড়ি থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার হয়েছে?
একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান। দিন কুড়ি পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আর সে করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো
জানা যায় সালার থানার কাগ্রামের বাসিন্দা নাজিফা খাতুন ও কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের মধ্যে বেশ কিছুদিন ধরে শুরু হয় প্রেমের সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায় শাহাবুদ্দিন শেখ বেশ কিছু বছর ধরে কেরলে কাজ করতেন, আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নাজিফা খাতুনের সঙ্গে প্রেম। গত দুদিন আগেই কেরালা থেকে শাহাবুদ্দিন কাগ্রামে এসে ওই মহিলাকে নিয়ে পালায়।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সাহারুদ্দিন শেখ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
12 বছর আগে আমাদের বিয়ে হয়েছে।
12 বছর আগে বিয়ে হয়েছিল।
12-13 বছর হচ্ছে।
আচ্ছা, এইখানকার ঘটনাটা কি হলো? কাকগ্রামে কি হয়েছে বিষয়টা?
কাকগ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে, ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে।
হুম। আচ্ছা, আপনার মেয়ের কি এর আগে কোনো জায়গায় বিয়ে হয়েছিল?
বিয়ে ওই গাজীপুরে হামিদপুরে হয়েছিল ওটা।
ওই হামিদপুরে হয়েছিল।
হ্যাঁ, সে স্বামীটা মারা যায়।
তো সেটা কি হলো সেখানে? ও, দিয়ে এখন বর্তমানে আপনার মেয়ের কটা ছেলে সন্তান?
তিনটি, একটা বেটা আর দুটি যমজ মেয়ে।
আপনার মেয়ের নাম কি?
তার দাবি তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক। তার দুটি ছোট ছোট সন্তান এবং বিভিন্ন গ্রুপ ঋণ নিয়েছেন তিনি, কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে তাদের। এই খবর জানতে পেরে শাহাবুদ্দিন শেখের প্রথম স্ত্রী কোহিনুর বিবি তার দুই শিশু সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে নাজিফা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছয়।
আমার স্বামী ব্যবসায়ী ছিল, এই 5-6 দিন এসেছে বাড়িতে, এখানে এসেছে, আমার বাড়িতে যায়নি, কাকগ্রামে এসেছে।
কোথায় এসছে? কোথায়, কোন গ্রামে?
কাকগ্রামে মেয়ের বাড়িতে এসেছে, আমার বাড়ি যায়নি আমার স্বামী।
আপনি চলুন, আপনি চলুন।
চলাচল এখানে এসেছে, কাকগ্রামে এসেছে। এখান থেকে আমার স্বামী থেকেছে, আমার স্বামীকে অন্য কোথায় নিয়ে চালান করে দিয়ে গেছে। আমার স্বামীকে আমি এখন খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কোহিনুর বিবি।
আপনার কয় সন্তান আছে?
দুটো ছেলে আমার।
আপনি কি চাইছেন এখন?
আমি আমার স্বামীকে ফেরত চাইছি।
আপনার স্বামীকে ফেরত
বর্তমান সময় লক্ষ্য করলে দেখা যাবে প্রতিনিয়ত এইসব ঘটনা ঘটেই চলেছে। আজ এর বউকে নিয়ে ও পালাচ্ছে, তো কাল ছেলের বাড়িতে বিয়ের দাবিতে মেয়ে ধর্নায় বসছে। এইসবই চলছে আজকাল। এটা খুব লজ্জাজনক। Desk report, BTV.
চলে গেছে, ওটা কি হচ্ছে আপনার?
ছেলে হয়।
আপনার ছেলে। কি চাইছেন আপনি?
আমার ছেলেকে ফেরত করে দিতে হবে। ওনার বাড়ি থেকে নিয়ে খোঁজে যে উনি জানে আমার ছেলে কোথায়, ওনাকে হাজির করতে হবে। আমরা এইটাই চাই, ছেলে বলেই থাকবে।